কাতার ভিত্তিক সম্প্রচার কেন্দ্র আল জাজিরায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার প্রচারিত হয়েছে। সাক্ষাৎকারটি তাদের ওয়েবসাইটে দেওয়া আছে। ঢাকার বিভিন্ন পত্রপত্রিকা সেটি প্রকাশ করেছে। সবাই যে পুরোপুরি প্রকাশ করেছে তা নয়, প্রত্যেকে প্রত্যেকের মতো করে তাদের কাছে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেগুলো প্রকাশ করেছে। দর্শক, সেখান থেকে আমি আমার মতো করে যে অংশগুলো আমাকে খুব বেশি স্পর্শ করেছে, আমার কাছে মনে হয়েছে কথা বলার দরকার, সেই অংশগুলো নিয়ে একটু আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি মূলত বেছে নিয়েছি আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সম্পর্কে যে কথাবার্তাটুকু তিনি বলেছেন সেইটুকু, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা না করা, করতে দেওয়া না দেওয়া, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, নির্বাচন নিয়ে তার কি ভাবনা। প্রসঙ্গত বলে রাখি, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন মিডিয়ার সঙ্গে কথা বলেন, তিনি যখন বাংলাদেশের মিডিয়ার সঙ্গে কথা বলেন তখন বিষয়গুলো একরকম দাঁড়ায়, কিন্তু যখন বিদেশি মিডিয়ার সঙ্গে কথা বলেন তখন কোনো না কোনোভাবে তার অন্তরের কিছু কথা, তার মনের ভেতরকার কিছু চিন্তা ভাবনা সেগুলো বেরিয়ে আসে। এই সাক্ষাৎকারটির ক্ষেত্রেও তাই হয়েছে বলে আমার কাছে মনে হয়েছে। ফলে সেই বিষয়গুলো নিয়ে একটু আলোকপাত করার চেষ্টা করব। দর্শক, আমরা যদি আল জাজিরার যেই সাক্ষাৎকারটি তারা প্রচার করেছে বা প্রকাশ করেছে তার শিরোনামটির দিকে তাকাই, সেই শিরোনামটি আমার কাছে খুব ইন্ডিকেটিভ মনে হয়েছে, ইঙ্গিতপূর্ণ মনে হয়েছে। হ্যাঁ, অনুষ্ঠানটির নাম হচ্ছে টক টু আল জাজিরা। সরকার প্রধানদের, বিভিন্ন দেশের শীর্ষ ব্যক্তিত্বদের সাক্ষাৎকার প্রচারিত হয় এই অনুষ্ঠানটিতে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসেরও সাক্ষাৎকার সেখানে এসেছে। কিন্তু সাক্ষাৎকারটির শিরোনাম হচ্ছে Muhammad Yunus, Real Reform or Just a New Ruling Class in Bangladesh। Doctor Mohammad Yunus, নতুন কোনো সংস্কার নাকি জাস্ট গতানুগতিক নতুন বাংলাদেশে নতুন কোনো শাসক শ্রেণী? খেয়াল করবেন, এই শিরোনামটি আমার কাছে মনে হয়েছে সাক্ষাৎকারে যত বক্তব্যই ডক্টর মোহাম্মদ ইউনূস দেন না কেন, যত কথাবার্তাই বলুন না কেন, এটি একটি ইঙ্গিত দেয়, এটি একটি বার্তা দেয় এবং সেই বার্তাটি পরিষ্কার যে বাংলাদেশে কি একটি আসলে নতুন রুলিং ক্লাস তৈরি হয়েছে রিফর্মের নামে। আমি বিষয়টিকে এভাবে দেখেছি। আসুন আমরা একটু সাক্ষাৎকারের কথাবার্তা নিয়ে আলাপ আলোচনা করি। আল জাজিরা রিপোর্টার তাকে প্রশ্ন করেছিলেন যে তার হানিমুন পিরিয়ড, মানে হয় কি যে কোনো সরকার যখন দায়িত্ব গ্রহণ করে তার প্রথম 100 দিন বা একটা নির্দিষ্ট সময়কে একটা হানিমুন পিরিয়ড হিসেবে দেওয়া হয় যে না, এই সময়টা সরকার এনজয় করবে, এই সময়টা সরকারের ভুল ভ্রান্তি হবে, এই সময়টা সরকারের উপর কোনো কিছু নিয়ে চাপ দেওয়া যাবে না। তারপরে হচ্ছে হানিমুন পিরিয়ডটা শেষ হয়ে গেলে দেন হচ্ছে রিয়েল সংসার, সংসারের বাস্তবতা। সো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার হানিমুন পিরিয়ড শেষ হয়ে গেছে, করেছে অনেক আগেই। ফলে এখন তার রিয়েল ক্যাপাবিলিটি, তার যে এক্সপার্টাইজ সেটি দেখানোর ব্যাপার। ফলে সঙ্গত কারণেই রিপোর্টার তাকে প্রশ্ন করেছেন, বলেছেন যে হানিমুন পিরিয়ড শেষ হয়েছে কিনা।
কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আমার কাছে মনে হয়েছে যে এই প্রশ্নটিকে তিনি খুব যে ভালোভাবে নিয়েছেন তা নয়, কারণ তিনি তার উত্তর দিয়েছেন যে হানিমুন বলেন আর যাই বলেন, যদি একটা তাড়াহুড়ার কথা বলেন, তাহলে মানে আমি কিন্তু জনগণের মধ্যে যে এই বিষয়টি নিয়ে খুব মানে নির্বাচন নিয়ে যে খুব তাড়াহুড়া আছে সেটি তিনি মনে করেন না। তার ভাষ্য হচ্ছে জনগণ এখনো মনে করে ইন্টারিয়াম গভর্নমেন্টই হচ্ছে বাংলাদেশের জন্য এখন পর্যন্ত একটি ভালো গুড সলিউশন। ওয়াও! <laughs> দর্শক, তিনি একটি কনক্লুশনে চলে এসেছেন যে বাংলাদেশের জনগণ, আপামর জনগণের পক্ষে তিনি আমাদেরকে জানাচ্ছেন যে বাংলাদেশের জনগণ মনে করে যে এখনো ইন্টেরিয়াম গভর্নমেন্ট, যে কোনো অন্তর্বর্তী শাসনে দেশ চলবে, সেটি নাকি গুড সলিউশন বাংলাদেশের জন্য। এনিওয়ে, তারা বলছেন যে ইন্টেরিয়াম গভর্নমেন্টকে, মানে তারা ইন্টারিয়াম গভর্নমেন্টকে যেতে বলছেন না। তারা কিন্তু এমন কথা বলছেন না যে ইন্টারিয়াম গভর্নমেন্টকে যেতে বলো যে আমরা আজই নির্বাচন চাই, যত দ্রুত সম্ভব নির্বাচন চাই, এমন কোনো কথা নাকি জনগণ বলছে না। বরং জনগণ এই অবস্থাতেই খুব খুশি আছে। তারা যত দ্রুত সম্ভব ক্ষমতা হস্তান্তর করো, এমন কোনো কথা নাকি জনগণ বলছে না। দর্শক, এই যে জনগণ যারা বলছে না, এরা কারা? এই যে ডক্টর ইউনূস মনে করছেন যে জনগণ মানে ইন্টারিয়াম গভর্নমেন্টকে গুড সলিউশন মনে করছে, তারা মানে আজই তাদের নির্বাচন দাও, তাদেরকে যেতে বলো, এসব কথা বলছে না যে জনগণ, সেই জনগণটি কারা? আমরা জানি যে সোশ্যাল মিডিয়াতে একটা ক্যাম্পেইন হচ্ছে যে ইউনূসকে 5 বছর চাই, 10 বছর চাই, আজীবন চাই, তাকে ঠিক নির্বাচন বাদে এইভাবে ক্ষমতায় বসিয়ে রাখতে চাই, সেটা একটা মহল আছে। সে মহল কারা সেটি আমরা জানি, আমাদের কাছে সেটি পরিষ্কার। আবার বাংলাদেশের মেজর পলিটিক্যাল পার্টিগুলো, বিএনপি, অন্যান্য other political party, other forces, তারা চাচ্ছে যে দ্রুত একটা নির্বাচনের টাইমলাইন। কিন্তু ডক্টর ইউনূস সেটিকে বিবেচনায় নিচ্ছেন না, সেটিকে তিনি উপেক্ষা করে যাচ্ছেন। তিনি বরাবরই বলে এসেছেন যে হ্যাঁ, তিনি ডিসেম্বর, জুন এর মাঝখানে তিনি নির্বাচন দিবেন, ছোট প্যাকেজ, বড় প্যাকেজ, এরকম ধোঁয়াশাপূর্ণ নানা কথাবার্তা তিনি বলেছেন, বলছেন। এই সাক্ষাৎকারেও তিনি বলছেন যে যদি ছোট প্যাকেজের দিকে যাই তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, যদি বড় প্যাকেজে যাই তাহলে জুন, আমরা জুনের পরে আর কোথাও যাব না, তার মধ্যে আমরা নির্বাচন দিয়ে ফেলবো, সে কথাও তিনি বলছেন। তিনি একেবারে ইতিহাসের রেকর্ড সৃষ্টিকারী একটি নির্বাচন তিনি অনুষ্ঠান করবেন, সে কথাও তিনি এই সাক্ষাৎকারে বলছেন। আবার এই কথাও বলছেন যে নির্বাচনের টাইমলাইনটা নির্ভর করবে যে সংস্কারের প্রশ্নে আমরা কতগুলো সংস্কারে তারা মানে ঐক্যমত্যে পৌঁছলাম, কতগুলো ঐক্যমত্যে পৌঁছলাম না, এগ্রি হলাম, ডিসএগ্রিমেন্ট হলাম, এত কিছুর উপর মানে তিনি নির্বাচন, নির্বাচনের টাইমলাইন, তারপর অসংখ্য অসংখ্য কন্ডিশন তিনি আরোপ করে দিচ্ছেন, শর্ত আরোপ করে দিচ্ছেন। এসবই তার বক্তৃতার কথা, ইন্টারভিউর কথা, নানা জায়গায় পাবলিকলি বলার কথা। কিন্তু নতুন যে কথাটি তিনি বলছেন, তিনিও এখন বিশ্বাস করতে শুরু করছেন যে পাবলিক তাকে যেতে বলছে না, পাবলিক বলছে না যে তাকে যেতে বলো, এখানে নির্বাচন দাও, বরং পাবলিক কি বলছে? This is the best solution for Bangladesh. এই যে তার ভাবনাটা, এই যে সেই ভাবনাটা তার মন থেকে বেরিয়ে এসেছে, এইটা আমার কাছে মনে হয়েছে খুবই বিপজ্জনক একটি ভাবনা। এমনিতেই কিছু মানুষ, অনেকে বলে থাকে, দুষ্ট লোকেরা বলে থাকে যে এগুলোকে ডক্টর মোহাম্মদ ইউনূস নামিয়ে দিয়েছেন, তিনি তাদেরকে দিয়ে একটা ক্যাম্পেইন চালনা করছেন যে আমাকে থাকতে, আমি যাতে থাকতে পারি তার পক্ষে ক্যাম্পেইন করো। অনেকে এই কথা বলছেন যে ডক্টর ইউনূস আসলে তিনি যেখানে দায়িত্ব আছে, ক্ষমতা আছে, সেখান থেকে তিনি যেতে চান না। যেমন তিনি গ্রামীণ ব্যাংক থেকেও যেতে চাননি, ফলে তিনি সরকারের যে দায়িত্ব, সেই দায়িত্ব থেকে তিনি যেতে চাইবেন না। কিন্তু এই প্রথম তার বক্তব্য থেকে মনে হলো যে এই কথাগুলোই সত্য, তিনি আসলে থেকে যেতে চাইছেন। তিনি সেই আকাঙ্ক্ষার কথাটি এই সাক্ষাৎকারের মাধ্যমে প্রকাশ করে দিয়েছেন। এখন রাজনৈতিক দলগুলো কিভাবে নেবে, জনগণ কিভাবে নেবে, তিনি তো কোনো, ইভেন কি তিনি তো গণভোটও করেননি। তিনি কিসের ভিত্তিতে বললেন যে জনগণ তাকে যেতে বলছে না? কিসের ভিত্তিতে? সেই পরিমাপকটা কি? যাই হোক, আমরা সামনের দিনগুলোতে খেয়াল করব যে রাজনৈতিক দলগুলো বা বিএনপি তার এই বক্তব্যের কিভাবে কি প্রতিক্রিয়া প্রকাশ করে, কিভাবে তারা তাদের রিয়াকশন জানায়। তবে আমার কাছে মনে হয়েছে এই বক্তব্যটি খুবই বিপজ্জনক, গণতন্ত্রের জন্য বিপজ্জনক, বাংলাদেশের রাজনীতির রাজনৈতিক ভবিষ্যতের জন্য বিপজ্জনক। রিপোর্টার প্রশ্ন করেছিলেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনও নিজেকে বৈধ প্রধানমন্ত্রী হিসাবে দাবি করেন, পরিচয় দেন এবং তার ভারতে অবস্থান, এই বিষয়টিকে বাংলাদেশের অন্তর্বর্তী প্রশাসন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কিভাবে দেখছে? প্রফেসর মোহাম্মদ ইউনূস তিনি তার উত্তরে বলেছেন যে আমি যতদূর মনে করতে পারি, বিমস্টেক বৈঠকের সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকে তিনি এই বিষয়টি নিয়ে কথা বলেছিলেন। তিনি তাকে এও বলেছিলেন যে শেখ হাসিনাকে যদি আপনি রেখে দিতে চান, তাহলে এ নিয়ে আমি আপনার সঙ্গে তেমন কিছু করতে পারবো না। কিন্তু তিনি সেখানে বসে বক্তব্য দিচ্ছেন, সেই বক্তব্য আমাদের জন্য সমস্যা তৈরি করছে। তিনি বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষকে উত্তেজিত করেন, এতে আমাদের ভোগান্তি পোহাতে হয়। দর্শক, আপনাদের নিশ্চয় মনে থাকবার কথা, তিনি একেবারে সেই প্রথম থেকে বিভিন্ন সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সবসময় বলে আসছেন যে শেখ হাসিনাকে চুপ থাকতে হবে। আমার মনে বিভিন্ন এই প্রশ্নটি সবসময় জেগেছে, আজকেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার মুখ বন্ধ করতে চান কেন? শেখ হাসিনা বাংলাদেশে নেই, ক্ষমতাচ্যুত হয়েছেন, তিনি দেশ ছেড়েছেন, অন্য দেশে বসে আছেন, তিনি সোশ্যাল মিডিয়ায় কথা বলছেন।
শেখ হাসিনা যদি কথা বলেন তাহলে তার সমস্যা কোথায় হয়? আচ্ছা, তিনি বলছেন যে তিনি কথা বলে বাংলাদেশের মানুষকে উত্তেজিত করেন। ওয়াও, বাংলাদেশের মানুষ তো তাকে ক্ষমতাচ্যুত করেছে, তার বিরুদ্ধে বিপ্লব করেছে, তার বিরুদ্ধে অভ্যুত্থান করেছে। তাহলে তিনি কথা বললে বাংলাদেশের মানুষ উত্তেজিত হবে কেন? তাহলে কি আপনি আপনার শাসনে এমন কিছু করছেন যে শাসনে মানুষকে সন্তুষ্ট করতে পারছে না, মানুষকে সুখী করতে পারছে না, ফলে মানুষ মনে করছে যে না, শেখ হাসিনা কি বলে সেটি শুনি, এবং শেখ হাসিনার কথাকেই মানুষ বিশ্বাস করতে শুরু করেছে বা তার কথায় আস্থা আনতে শুরু করেছে? এরকম একটা পরিবেশ কি এই ইতিমধ্যে তৈরি হয়ে গেছে? তা না হলে তার বক্তব্য নিয়ে আপনি এত ভয় পান কেন? তার মুখ বন্ধ করার জন্য আপনি চেষ্টা করেন কেন? এই প্রশ্নগুলো আমার বিভিন্ন সময় মনে হয়েছে। দর্শক, আপনাদের কি মনে হয়? নিশ্চয়ই আপনারাও আপনাদের মতামত শেয়ার করতে পারেন। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যকে একেবারে পাত্তা দেননি। আমরা জানি যে এর আগে বিভিন্ন সময় ভারত বাংলাদেশের মধ্যে যে সচিব পর্যায়ের কিংবা বিভিন্ন পর্যায়ে যেসব বৈঠক হয়েছে, সেই বৈঠকগুলোতেও ঠিক একই কথা বলা হয়েছিল যে বাংলাদেশ বরাবরই বলেছে যে শেখ হাসিনার মুখ বন্ধ করতে হবে, এবং বরাবরই ভারতীয় পক্ষ থেকে বলা হয়েছে যে ইন্ডিয়া একটা উন্মুক্ত দেশ, সেখানে মানুষ যদি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে যদি কথা বলে, সে কথা আমরা বন্ধ করতে পারি না। শেখ হাসিনার ক্ষেত্রেও সেটি প্রযোজ্য। এবার স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও ঠিক একই কথা বললেন যে এটি তার ফ্রিডম অফ স্পিচ, সেই ফ্রিডম অফ স্পিচটাকে তিনি সোশ্যাল মিডিয়া নিয়ে কথা বললে সেখানে তার কিছু করার নেই। এবার আল জাজিরা রিপোর্টার তাকে প্রশ্ন করেছেন, তার মানে কি এই যে নরেন্দ্র মোদী শেখ হাসিনার যে কথা বলার স্বাধীনতা, সেই স্বাধীনতা রক্ষা করতে চাচ্ছেন এবং এই যে আপনারা তাকে ফেরত পেতে চাচ্ছেন, তাকে ফেরত দেওয়ার ব্যাপারে তিনি কোনো গ্যারান্টি দেননি? ডক্টর ইউনূস স্বীকার করেছেন যে হ্যাঁ, নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ব্যাপারে কোনো গ্যারান্টি দেননি। তিনি এক কথায় উত্তর দিয়েছেন ইয়েস নো, মানে নো গ্যারান্টি। অর্থাৎ তিনিও জানেন যে তাকে ইন্ডিয়া ফেরত, শেখ হাসিনাকে ইন্ডিয়া ফেরত দেবে না। এবং এই ইন্টারভিউতে এবার আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য থেকে আরও একটু পরিষ্কার হলাম যে ইন্ডিয়ান গভর্নমেন্টের হাইয়েস্ট লেভেলের অ্যাটিটিউডটা কি শেখ হাসিনার ব্যাপারে, তার কথা বলার ব্যাপারে, তাকে ফেরত দেওয়ার ব্যাপারে, যেটি ডক্টর ইউনূস আমাদেরকে নিশ্চিত করলেন নরেন্দ্র মোদীর সঙ্গে তার বৈঠকের আলাপচারিতার উদ্ধৃতি দিয়ে। প্রশ্ন করা হয়েছিল আগামী নির্বাচন নিয়ে, যেহেতু শুরুটাও হয়েছিল, আমি আলোচনাটা শুরু করেছি নির্বাচন নিয়ে, যে তিনি মনে করছেন যে জনগণ তো এত তাড়াতাড়ি নির্বাচন চাইছে না, জনগণ বলছে না যে তাকে ক্ষমতা ছেড়ে দিতে হবে, তবুও তিনি নির্বাচন ডিসেম্বর জুন সেই ডেডলাইনের মধ্যে করতে চান।
আল জাজিরা রিপোর্টার তাকে প্রশ্ন করেছিল যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে কিনা। দর্শক, ডক্টর ইউনূস বিভিন্ন সময় এটি নিয়ে বা মানে একেবারে এর আগে তিনি বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে তার কোনো অভিপ্রায় নেই, সরকারের কোনো সিদ্ধান্ত নেই, কিংবা আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়া হবে কি হবে না সেটি রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত নেবে, সেটি সরকারের সিদ্ধান্ত নয়। কিন্তু এবার কিন্তু তিনি সেই সব জায়গা থেকে সরে এসেছেন। এটা স্পষ্ট যে তিনি আওয়ামী লীগের ব্যাপারে একটি অবস্থান নিয়ে ফেলেছেন, তার নিজের ব্যক্তিগত অবস্থান। সেই অবস্থানটি তিনি খোলামেলা না বললেও তার যে বক্তব্য আল জাজিরার ইন্টারভিউতে, সেই ইন্টারভিউর বক্তব্য থেকে একটি ইঙ্গিত পাওয়া যায়। সেটি হচ্ছে, আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে তারা নির্বাচনে অংশ নেবে কিনা, তারা তো এখনো ঘোষণা করেনি। ইয়েস, আওয়ামী লীগের সিদ্ধান্ত নিবে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা। ইতিমধ্যে আওয়ামী লীগের অনেক নেতারা বলেছেন যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে কোনো নির্বাচনে অংশ নেবেন না, কারণ তারা মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো একটা অ্যাকসেপ্টেবল ইলেকশন কন্ডাক্ট করবেন না বা করতে পারবেন না। ফলে আওয়ামী লীগের একরকম এটি অফিসিয়াল স্টেটমেন্ট না, কিন্তু আওয়ামী লীগের অনেক নেতারা এই কথাটি বলেছেন, অনেক নেতাকর্মীরাও একই কথা বলছেন। কিন্তু ডক্টর ইউনূস বলছেন যে আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা, তারা তো এখনো ঘোষণা করেনি। তারপরে তিনি বলছেন, নির্বাচন যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দেয় তখন দেখতে হবে যে নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেখায়, আরও অন্যান্য বিষয় আছে। অর্থাৎ তিনি এই জায়গাটায় আমার কাছে মনে হয়েছে যে তিনি ইলেকশন কমিশনের উপর বিষয়টি ঠেলে দিতে চাচ্ছেন। এবং একই রিপোর্টার যথার্থ তাকে প্রশ্ন করেছেন, তাহলে কি আপনি বিষয়টি নির্বাচন কমিশনের উপর ছেড়ে দিতে চাচ্ছেন? তখন আবার ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, নো, না না না, সেটা না, অন্যান্য দল তো বলতে পারে এই আইনে তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। খেয়াল করবেন, অর্থাৎ তার মনের ভেতর যে কথাটি আছে যে না, আমি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিব না বা আওয়ামী লীগকে রাজনীতি করতে দিব না, ঠিক সেই বিষয়টি তিনি সরাসরি বলছেন না। তিনি অন্যান্য দল তো বলতে পারে যে এই আইনে, কোন আইনে ভাই, এই আইনে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। ওয়েল, তার নিয়োগকর্তা ছাত্ররা, যেটি তিনি এর আগে করেছেন যে তিনি একটা সাক্ষাৎকারে বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের নেই। আবার তিনি তার নিয়োগকর্তা ছাত্রদের সমন্বয়কদের নামিয়ে দিয়েছেন যে তোমরা আন্দোলন করো, তারা আবার আন্দোলন করতে শুরু করে দিয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সো একটি দ্বিমুখী খেলার মধ্যে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং আল জাজিরা সাক্ষাৎকারে এবার আগে তার এই যে দ্বিমুখিতা সেটি এত খুব একটা ওপেন হয়নি, তিনি চেপে রাখতে পেরেছিলেন, কিন্তু এবারকার সাক্ষাৎকারে এসে তিনি বেশ খানিকটা নিজেকে উন্মুক্ত করে দিয়েছেন, নিজেকে বেশ খানিকটা প্রকাশ করে দিয়েছেন। তবে আওয়ামী লীগ কী করবে সেটি তো অবশ্যই আওয়ামী লীগ সিদ্ধান্ত নেবে, কিন্তু শেষ পর্যন্ত আওয়ামী লীগকে বাদ দিয়ে তিনি নির্বাচন করতে পারবেন কি না কিংবা তার এই যে আকাঙ্ক্ষা দীর্ঘ সময় থেকে যাওয়া, কিংবা এই যে জনগণ তাকেই চাইছে, এই আকাঙ্ক্ষা পূরণ তার সম্ভব হবে কিনা, তিনি পূরণ করতে পারবেন কিনা, সেটি নিয়ে আমার নিজের মনে অনেক সংশয় আছে। দেখা যাক, আমরা অপেক্ষা করব সামনের দিনের রাজনীতির গতি প্রকৃতি কোন দিকে যায়। দর্শক, আপনারা ভালো থাকবেন।